এক নম্বর অইয়া থাকছে গিয়া, কুনু মানুষ যুদি কুনু দিন মুসিবতর মধ্যে যুদি সে পড়ি গেল গিয়া, যে কুনু মুসিবত, সে মনো করউক্কা প্রথম থাকি আলোচনাত যাই, সে বেমার পড়ি গেছে, বেমার পড়ছে, আল্লার জাতের নিয়ামত মনো করিয়া জীবনে ধৈর্য ধারণ করছে, সবর করছে, কুনুদিন সে দুঃখ প্রকাশ করছে না, কইছে না কেনে আল্লায় অত বেমার দিলা, আল্লার নিয়ামত মনো করিয়া সবর করিয়া জিন্দেগিটা কাটাইলাইছে। কইতরা সে একজন সবর করনেওয়ালা ব্যক্তি, তারে কিয়ামতর দিন সাবিরিন অকলর লিস্টো আল্লায় রাখবা। বুখারী শরীফো দেখলাম হাদিসর মফহুম কইয়ার যে পেটো কুনু বড় বেমার অইয়া মানুষ কষ্ট পাইয়া মরলে তারে শহীদি দরজা পর্যন্ত পৌঁছানি অইবো, শহীদি দরজা তারে আল্লায় দান করবা। সুবহানাল্লাহ। এখন যুদি কইন পেটো বেমার অইয়া মরলে শহীদি দরজা অইবো, তে তো বেশ করি আমুলর চা খাই পেটো বেমার অইছে। জি, মনে মনে আমুলর চা বেশ করি খাইলে অইবো না, না কইন চাই? বর্তমানে দেখইন জানি মার্কেটো চলের খুব বেশি স্টিং এনার্জি আয়। যুবক ভাইয়াইন, ইটার থাকি একটু বাঁচিয়া থাকবা, ইটার মধ্যে খুব বেশি কেমিক্যাল দেওয়া। স্টিং যেটা আছে, লেখা দেখইন জানি, ওটা আমি জানি না, আমারে একজনে দিছে একদিন খাইতে সময়, একজন ডাক্তারে আমার দেখছইন, দেখার লগে লগে কইলা, "খাইলাইছইন আজকে আর খাইন না জানি", কারণ অইয়া থাকছে। আমি কইলাম, একজনে দান করছে, কোল্ড ড্রিঙ্ক আমি খুব কম খাই, একবারেও খাই না কইতে গেলে, একজনে দিছে থুড়া খাই। আল্লার কি কুদরত, এদিন ডাক্তার ইটা সম্পর্কে আমারে একটা সুপরামর্শ দিলা, বুলে, বর্তমান সময়ে বুঝরা না, আমরার শত শত ছেলেরা খুব বেশি ইটার উপরে তারা নির্ভরশীল, খুব বেশি খাইন। ইটা যারা খাইতরা বেশি দেরি অইতো নায়, 5-7 বছর, 10 বছর পরে বয়স অইবো, কম দিনে তারার স্টমাক লিভারও ধরি লাইবো। অত কম সময়ে বেমার ধরবো, যারার জীবনে আফসোস করবার কান্দিবা। এর লাগি স্টিং যেটা আছে, ইটার মধ্যে কেমিক্যাল বেশ, খাইলে উপস্থিত জলদি আরাম হয়, ডাইজেস্ট হয়, কিন্তু ইটা লিভারটারে বড় জলদি কন্ডেম করে। এর লাগি ইটার তে কোল্ড ড্রিঙ্ক থাকি বাঁচার চেষ্টা করউক্কা, কম খাউক্কা। কুনু সময় গরম বেশি লাগছে মনো করউক্কা, কম খাউক্কা। তবে স্টিং যেগু, ইগু ব্যাপারে পরামর্শ লইবা, বালা জ্ঞানী ডাক্তারর কাছ থাকি পরামর্শ লইবা। ইগু খুব ক্ষতিকারক, খুব ক্ষতিকারক। যার কারণে ইলা এমন এক জিনিস খাইতাম না যেটা আমার লাগি অধিক ক্ষতিকারক। আল্লার বন্দেগান, আমরা যেন চা যেন খাই, সাদা চা, কেউ কইন বুলে সাদা চা না খাইলে কুনু মজাও পাওয়া যায় না। আচ্ছা, খাইতায় খাউক্কা, কিন্তু সাদা চায় আপনার ধরের না, বুঝরা না, ইলা এক সময় আসবো, সাদা চা খাওয়ার লগে লগে আপনার ক্ষতি করি লাইবো। যার কারণে একটু লিমিটেড খাউক্কা চা, যেটা আমাদের ভারতে বিশেষ করিয়া ব্রিটিশ শাসন আমলে ব্রিটিশে বাইর করিয়া গেছলো চা উৎপাদন করিয়া, খাওয়ার বালা জিনিস, কিন্তু লিগার চা, লাল চা আমরা খাইতাম, খাইতে সময় আমরা সারায় বেশি সারে বানাইয়া সাদা খাইয়াম।
কত ধরনর ফর্মুলা বদলাইয়া সাদা চা খাইয়া, দুধও ফাত্তি দিয়াও খাইতরা, অলা নায়, বালা লিগার দিয়াও খাইতরা। খাইতে খাইতে প্রথমে ধরের না, এক সময় আসবো ধরিলাইবো, ক্ষতি করবো। এখন জানি শুনি বেমার নিজে বানাইতাম নি কইন চাই? জি না, নিজে কন্ট্রোলে থাকতাম, সেইভে থাকতাম। আল্লাহকে ওয়াস্তে চা খাউক্কা, খরচও কমবো, পয়সাও বাঁচিবো, লাল চা সারা আরম্ভ করউক্কা। আমি একদিন অলা লাল চা কইছলাম, একজনে কইন, "ইতা হকিরি চা কিলা খাইয়া যারডা, ইতা বুঝিন হকিরি চা।" আমি শুনলাম এদিন, লাল চা বহুত বালা, ডাক্তার অকল, অফিসার অকল, জ্ঞানী মানষে বেশি লাল চা খায়। যে বুঝছে সে লাল চা খায়। আমরা গ্রাম্য মানষে পারি না, খালি সাদা চা। সাদা চা খাইলা, আচ্ছা, বালা লাইনর দুধ দি একটা লিমিটেডে খাইলা। এখন যেন কম দামি আমুল দি খাইয়া সারার পেটো বেমার, খালি বেমার আর বেমার, গ্যাস্ট্রিক অইতে অইতে আলসার, পরে দেখা যায় স্টোন, এরপরে দেখা যায় কিডনিও গেছে গিয়া। ইলা অয় না নি কইন চাই? যার জন্য বেমার আপনার মুসিবত পড়ছে, আপনে ধৈর্য ধারণ করইন, আল্লাহর দরবারে দোয়া করইন। 2 নম্বর আয়াত থাকছে গিয়া আল্লাহর বন্দেগান জানউক্কা, আপনার উপরে আরো কুনু বড় ধরনের একটা মুসিবত পড়ছে মনো করউক্কা, আপনার ছেলে মারা গেছে, আপনে জীবনে ধৈর্য ধারণ করউক্কা। আপনার স্বামী মারা গেছইন, মহিলা জীবনে ধৈর্য ধারণ করতা, আপনার স্ত্রী মারা গেছইন, আপনেও ধৈর্য ধারণ করতা। আপনার জিন্দেগির মধ্যে লাইফো আরো বড় ধরনর মুসিবত আইছে, বড় ধরনর কুনু বাদশা আপনার উপর জালিম মুসল্লত অইগেছে গিয়া, আপনার জিন্দেগির মধ্যে আপনে ধৈর্য ধারণ করউক্কা। বিবাহ করছইন, বিবাহ করার পরে সন্তান পাইছইন, শুধু খালি ছেলে সন্তান, কুনু মেয়ে নাই, আপনে ইটা নিয়া ধৈর্য ধারণ করউক্কা, দোষারোপ করবা না। আপনে মেয়ে সন্তান বেশি পাইছইন, ধৈর্য ধারণ করউক্কা, আল্লাহর কাছে খুঁজউক্কা, দোয়া করউক্কা, যদিও পাইছইন না, সবর করউক্কা, যেহেতু আল্লায় আপনারে শুধু মেয়ে সন্তান দান করছইন। কিন্তু আমাদের দেশে এমন অবস্থা দেখইন, কুনু কুনু ফ্যামিলির মধ্যে হঠাৎ কুনু মহিলা আছইন, কুনু ছেলেও নাই, কুনু মেয়েও নাই, সন্তানাদি বিলকুল নাই। ইলা আছে না নি ফ্যামিলি পরিবার? আছে। ইলা যদি কুনু ফ্যামিলি থাকে, তাহলে প্রথম স্ত্রী আপনার ঘরে থাকউক্কা, ঘরর স্ত্রীর আপনে ইজাজত লউক্কা, ঘরর বিবিরে আপনে বুঝাইন, "ওগো বিবি, আজকে 7-8 বছর, 10 বছর পূর্ণ অইগেল, কুনু সন্তানের মালিক অইতাম পারলাম না, ডাক্তারি ট্রিটমেন্ট করলাম।" আরেকবার সবর কষ্ট অইতাম নি, জাগো অইতরা না বুঝি না, আরেকবার আগে দিয়া আইতাম। তো তুরা আরেকবার আটি যাউক্কা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ছেলেও পাইছইন না, মেয়েও পাইছইন না, 8-10 বছর অইগেলো। স্বামীয়ে ঘরর স্ত্রীর কাছে এইভাবে কউক্কা, "ওগো বিবি, কুনু সন্তানের মালিক অইতাম পারলাম না, জানি না হয়তো কুনু দোষর কারণে অইতো পারে, আল্লার কাছে কুনু দোষ করছি, নতুবা বিবি গো, আপনে একজন বেমারি, যার কারণে ইজাজত চাইয়ার, আমি আরেকজন স্ত্রী ঘরর মধ্যে আমি আনতে চাইয়ার।" ইলা যুদি কুনু সন্তান যুদি কুনু মহিলা যুদি পাইন না, মহিলার ঘরে কুনু সন্তান যুদি থাকইন না, তাহলে মহিলা ইজাজত দিতা। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে নবীরে আল্লাহ পাক রব্বুল আলামিনে কত বড় বড় পরীক্ষা করলা। وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن। হযরতে ইব্রাহিমরে আল্লায় এক তো পরীক্ষা করলা আগ্নির কুণ্ডুলির মধ্যে, দ্বিতীয়ত পরীক্ষা বিবাহ করার পরে ইব্রাহিম নবীর কুনু সন্তান নাই। পরবর্তীতে বিবি সায়রার কাছ থাকি দেখা যায় ইজাজত নিয়া হযরতে ইব্রাহিম নবীয়ে বিবি হাজেরারে বিবাহ করলা। সায়রার কুনু পেটর মধ্যে কুনু সন্তানাদি নাই, কিন্তু বিবি হাজেরার বিবাহ করার পরে দেখা যায় বিবি হাজেরা গর্ভধারণ করছইন, তখন দুইও মহিলার মধ্যে একটা বিদ্বেষ আইগেছে, হিংসা আইগেছে গিয়া। সতিয়ালা জিদ না, সতিয়ালা জিদ। দুই স্ত্রী ঘরো থাকলে একটা ঝগড়া অয় নি না, না কইন চাই? জি। অয়, কম বেশ অইয়া থাকে, কম আর বেশ। কুনু মহিলা বুঝদার যুদি অইন, দুইজন সমুজদার পড়ি যান, বেজার লাগে না, তবে কম অউক বেশ অউক একটা ঠেলাঠেলি থাকে, থাকবো। কিন্তু প্রথম স্ত্রী ইখান বুঝতা, আজকে আমি স্বামীর ঘরে আসার পরে 8-10 বছর অইগেলো, কুনু সন্তান আমার নাই। স্বামীয়ে দ্বিতীয় নিকাহ করছইন, নিজে কিছু বুঝতা, আল্লায় তানরে সমুজ দান করতা। আর স্বামীয়ে দ্বিতীয় স্ত্রী আনার পরে উভয় দুইজনরে সমানভাবে চালাইয়া যাইতা, বুঝাইয়া সুন্দর করিয়া চালাইয়া যাইতা। বিবি হাজেরা যেই সময় গর্ভধারণ করছইন, দেখা যায় বিবি সায়রায় এমন একটা কসম খাইছইন, কিতা কসম খাইছইন? বলে, হাজেরার যেহেতু পেটো সন্তান, সন্তানর মালিক অইগেছইন, এখন হাজেরারে তো ইব্রাহিমে আমার স্বামী মায়া কররা, যত সময় পর্যন্ত বিবি হাজেরার গাত শরীলো আমি কুনু আইব লাগাইছি না, তত সময় পর্যন্ত আমি সায়রা দম লইতাম নায়। কইছইন আইব লাগাইতা। কিতা আইব লাগাইছইন? আইব অইলো গিয়া তাইন আইব অউ কথাখান কইছইন, বিবি হাজেরার ঘরে যেই সময় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে ইসমাইলের জন্ম অইগেলো, তখন সায়রায় উঠিয়া কইলা, "গো স্বামী, আমি একটা কসম খাইলিছলাম, কসমটা কিভাবে তুড়িতাম?" বুলে, "কি রকম?" বুলে, "অউ রকম।" ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লার দরবারো ফরিয়াদ করইন, "ও আল্লাহ, আমার ঘরর বিবি সায়রায় প্রথম স্ত্রী এইভাবে একটা কসম খাইছইন, কসমটা কিভাবে তুড় অইতো আপনে ফয়সালা দিয়া দেইন।" আল্লায় জানাইলা, কইলা, "বিবি হাজেরার শরীরর মধ্যে তিনটা ছিদ্র করা অইযাউক।" কোন তিনটা ছিদ্র? 1 নম্বরে নাকর মধ্যে একটা ছিদ্র, 2 নম্বরে দুই কানের মধ্যে ছিদ্র। তিনটা ছিদ্র করিলাইলে তিনটা আইব অইগেলো গিয়া। তাইন কইছলা আইব লাগাইতা, আইবর আইব অইগেলো গিয়া। আর মহিলাদর কানর মধ্যে, নাকর মধ্যে ছিদ্র অইলো, ইগুলার মধ্যে মহিলা অকলে জীবনে জিনত ব্যবহার করতে পারবা। অউ থাকি দাগা দেওয়া অইছে, ইগুরে কওয়া অইছে সুন্নতে হাজেরা। বর্তমান সময়ে কিছু কিছু মহিলা অকলে দাগা দিন না, কলেজ ইউনিভার্সিটিত পড়িতরা, বয়স অইয়া আসছে দেখা যায় 21-22, আমার নিজর চকুত পড়ছে ইলা দেখছি, ইউনিভার্সিটিত পড়িতরা কলেজো নাকো দাগা নাই, বুঝাইছে? আমার এই বইনে দাগা দে না, জিজ্ঞাসা যুদি করইন কইবা দাগা দিলে লজ্জা লাগে, দাগা দিলে বুঝিন বয়স্ক দেখা যায়, মানে নাকর ফুল দিলে ইলা বয়স্ক বুঝিন অইযায়। ধারণা বুঝা যায় ই মহিলা জীবনে মনে হয় আর বুড়ো অইতা নায়, বুড়ো অইবা নি না? না, এন মনে হয় আর বুড়ো উড়ো অইতা নায়, অলাউ মনে হয় থাকবা। সারার এক সময় আসবো বৃদ্ধ অইবা, বয়স্ক অইবা, নাকে দাগা দেউক্কা মা বইন অকল, বিশেষ করিয়া প্রত্যেক মেয়ে সন্তান অকলরে ছোট থাকা অবস্থায় দুইটা জিনিস বেশি দেরি করবা না গার্জেন অকলে। আপনার সন্তান, ছেলে সন্তান মোটামুটি 4-5 বছর বয়স অইগেছে গিয়া, এই বাচ্চাটারে জলদি জলদি করিয়া তারে মুসলমানিটা আদায় করউক্কা, সুন্নতে ইব্রাহিম। যত কম বয়সো জলদি করিয়া মুসলমানি দিবা, রোগমুক্ত অইবো, আপনে সুন্নতটা আদায় করতেও লাগে। আর মহিলা অকল ছোট থাকা অবস্থায়, নিজর ক্যাপাসিটির ভিতরে থাকা অবস্থায় মহিলার কি করো, তুমি তার নাকর মধ্যে কানো দাগা দিলাও। বড় অইলে দাগা দিত না, বুঝাইছো নি? বড় অইযিবো না নি, এখন ধরা যাইবো নি দাগা দেওয়ার লাগি? জি না। এর লাগি কইবো দাগা না, আরো থুড়া বাদে, আরো থুড়া বাদে। ইলা অইছে দাগা নাই, গতিকে ই মেয়ে দেখিয়া শ্বশুরে নিছইন না, কইছইন, "না বা, মেয়ে কাটিছে, সবতা অইছে, দাগা নাই, ই পরিবারে দিনদারি নাই।" দিনদারি আছে নি কইন চাই? বাপ মা থাকা সত্ত্বে মেয়ে দাগা দিছে না, মেয়ের বাক্কা শক্তি আছে না, না কইন চাই? বাক্কা পাওয়ার আছে না নি? দাগা দেওয়াইতেও পারছইন না, মেয়ের পাওয়ার আছে, মেয়েরে ডরাইন কিছু। এর লাগি দাগাটা জলদি করি দেউক্কা। আল্লার বন্দেগান, যদি ইলা কুনু মহিলার সন্তানাদি নাই, তাহলে স্বামীয়ে দ্বিতীয় নিকাহ করউক্কা, প্রথম স্ত্রীরে আপনে তাড়াইয়া দিবা না, শরীয়তের হুকুম।
একজন পুরুষে চাইরটি বিবাহ করতো পারে, যার জন্য আপনার প্রথম স্ত্রীরে আপনে রাখইন, দ্বিতীয় আরেকজন স্ত্রী আনইন, কুনু বাধা নাই। প্রথম মেয়ে যুদি ঘর থাকি বাহির করিয়া আরেকজন স্ত্রী যুদি ঘরে আনইন, মহিলা বাবার বাড়ি যাইবো, হয়তো দুঃখ পাইবো, কষ্ট পাইবো, স্বামীর বাড়ি ছাড়িয়া গেল, কইবো রে আল্লাহ, জীবনে আমি অত কি দুনিয়ার জমিনো আমি লজ্জিত অইলাম, অত খারাপ মানুষ কি আমি অইলাম, স্বামীর বাড়ি 8-10 বছর কাটাইলাম, সন্তান আমারে দিলায় না, আজকে স্বামী আমারে অপমানিত করিয়া তাড়াইয়া দিলাইলা আমার মোহর দিয়া। বাবার বাড়ি মহিলা সারা জীবন কান্দিবো, আফসোস করবো, হয়তো সেই মহিলার অভিশাপে আপনার জীবন খারাপ অইযাইতো পারে। এরলাগি প্রথম স্ত্রী রাখউক্কা, দ্বিতীয় স্ত্রী ঘরর মধ্যে আনউক্কা। হজরতে বিবি সায়রায় ইব্রাহিম নবীরে ইজাজত দিয়া আরেকটা বিবাহ করাইছলা বিবি হাজেরারে আনার পরে। এরপরে দেখা যায় হজরতে হাজেরা গর্ভধারণ করছইন, বালা এক কাম করছলা। পরবর্তীতে সায়রা গর্ভধারণ করিয়া তাইনও আবার দুই সন্তানর মালিক অইছইন। প্রথমে সন্তান নাই, বিবাহ করলা ইব্রাহিমে, আর বাদে বিবাহ করার পরে বেড়া ভাঙ্গি গেল, এখন তান ঘরো সন্তান, এখন সন্তানর আর অভাব অইলো নি? জি না। কিন্তু ই মহিলায় বালা কাম করছলা, স্বামীরে দুখ দেখিয়া স্বামীরে কইছইন, "বিবাহ করউক্কা, আমার কুনু বাধা নাই", বিবাহ করিলেন। কিন্তু একটা বেড়াছেড়া থাকি যায়, ইলা মনো একটা থাকে, বিবি সায়রা কইছইন না নি, আমি আইব লাগাইমু, শরীলো হাজেরার আইব লাগাইমু। এইভাবে ইমরানর বিবি, কোরআন আল কারিমের মধ্যে সম্পূর্ণ বর্ণনা। ইমরানর বিবি তার নাম হলো হান্না বিনতে ফাকুস, যে মহিলার কোনো সন্তানাদি নাই। এক রাওয়ায়তো দেখলাম 60 বৎসর বয়স অইগেলো গিয়া, অন্য রাওয়ায়তো দেখলাম বুলে 80 বৎসর বয়স অইগেলো গিয়া। ইমরানর বিবির কোনো সন্তানাদি নাই, না পাওয়া সত্ত্বেও একদিন তাইন বাগানর মধ্যে এইভাবে চাইতে আছইন, দেখইন একটা পাখি আর একটা পাখিরে কি করের, সুন্দর করিয়া উড়াল শিখার। ইমরানর বিবির চিন্তা জাগলো রে, একটা পাখিয়ে ডিম পাড়িল, বাইচ্চা বাইর করলো, আজকে সেই বাইচ্চাটারে বড় সুন্দর করিয়া লালন পালন করের। আমারে যুদি আল্লায় একটা সন্তানাদি দান করতা, আমিও সেইভাবে লালন পালন করলাম অনে। অউ সময় ইমরানর বিবি আল্লার কাছে একটা নজর করছইন, দোয়া করছইন। إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم। আয় আল্লাহ, আমি ইমরানর বিবি একটা নজর করিয়ার আপনার কাছে, মান্নত করিয়ার, আল্লাহ, আমার তো সন্তানাদি নাই, যুদি একটা সন্তান আমারে দেইন, তে ই সন্তানটা আমি বড় ভালা এক জাগাত দিমু, বায়তুল মকদিসের খাদিম বানাইয়া দিমু। বায়তুল মকদিস যেটা জেরুজালেম, ফিলিস্তিনে যেটা, এই বায়তুল মকদিস মসজিদে আকসা, শুনছইন তো নাম? বায়তুল মকদিস আগে আমরার কিবলা আছলো, যদিও আমরা দুনিয়াত তশরিফ আনছি না, কিন্তু আগে কিবলা আছলো, পরে তো কিবলা ঘুরলো মসজিদে হারামর দিকে। শুনছইন আপনারা এই নসিহত? অউ বায়তুল মকদিস, অউ ঘরর আমি খাদিম বানাইয়া দিমু, বড় ভালা একটা মান্নত করছইন, নিয়ত করছইন।
বালা একটা নজর করছইন, তাইন কইছইন, "ইন্নাকা আনতাস সামিউল আলিম", আল্লাহ আপনার জাত শুননেওয়ালা, সব কিচ্ছু জাননেওয়ালা। আল্লাহর কাছে দোয়া করছইন, ইমরানর বিবিয়ে দোয়া করার সঙ্গে সঙ্গে তান দোয়াটা আল্লাহর দরবার কবুল অইগেছে গিয়া। তাইন গর্ভধারণ করছইন। এখন পেটে সন্তান, পেটে সন্তান থাকা অবস্থা ইমরানর বিবিয়ে আবার আল্লাহর কাছে দোয়া করলা, "আয় আল্লাহ, আমার পেটে সন্তান আছে, জন্মগ্রহণ করার পরে শয়তান থাকি আপনে হেফাজতে রাখিও।" সন্তান জন্মগ্রহণ করার লগে লগে শয়তানে ছয়, খুচা মারে, স্পর্শ করে প্রত্যেক সন্তান। রসুলুল্লাহর হাদিস, মিশকাত শরীফের হাদিস, وقال النبي صلى الله عليه وسلم: ما من بني آدم مولود إلا يمسه الشيطان حين يولد فيستحل صارخا من مس الشيطان غير مريم وابنها। আল্লাহর রসুলে ফরমাইন, প্রত্যেক আদমের ঘরে সন্তান জন্মগ্রহণ করার লগে লগে শয়তানে ছইয়া থাকে, কিন্তু মার দোয়ার বরকতে দুইজনরে শয়তানে ছইতো পারছে না। গায়রা মারিয়ামা ওয়া ইবনিহা, হযরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম, আন তান ঘরে আল্লায় একজন নবী দান করলা, হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম। দুইজনরে মার দোয়ার কারণে শয়তানে ছইতো পারছে না। মার দোয়া কবুল অইগেছে আল্লাহর দরবার। মার দোয়া কতটুক বুঝবাইতরানি। মায়ে কইছলা, "আল্লাহ, আমার সন্তানরে শয়তানর কুচাত থাকি, ছোঁয়াত থাকি হেফাজত রাখিও।" আল্লায় হেফাজত করিলিছে। মার দোয়া কতটুক গ্যারান্টি। আমরার দেশো কুনু কুনু সময় সন্তানরা অধিক দুষ্টামি করইন, করইন নি না? না, বাইচ্চারা সাতাইন, মারে বেশি সাতাইন, বাপরে কম সাতাইন। বাপ বাইরা কাজ কামে ব্যবসা বাণিজ্য গেলাগি, বাইচ্চা এগুন মায়ে চাইয়া রাখইন সারাদিন বাড়িত, অলা নানি? স্কুলো দিলে 5 ঘন্টা, মাদ্রাসাত দিলে 5 ঘন্টা, মসজিদো দিলে 2 ঘন্টা, অউ তো শেষ। বাকি টাইমও মায় খাওয়াইতেও লাগের, গোসলও করডার নি, চাওয়াও লাগের, সব সময়। কুনু সময় মা অকলে জ্বালায় ধরিয়া কইন, "ইগু যুদি মরি যাইতো ভালা অইলো", ইলা কইলিতা পারইন, কইন না নি? ইগুরে মরকিয়ে ধরে না নি, কথা কইন না নি? দিল দি কইন না, খালি মুখ দি জ্বালায় জ্বলিয়া কইন, মুখ দি। ইলাও কিন্তু কইতা না। কুন সময় মা এমন যুদি কইন বুলে, "অগুতা যুদি মরি যাইতো ভালা অইলো অনে", কইতে না কইতে আল্লায় যুদি কবুল করিলাইন, মা গো জানিয়া রাখিও, তুমার দোয়া বেশি আল্লার দরবারে কবুল অয়। যুদি ইলা কুনু মায় যুদি কইন আল্লায় কবুল করিলায়, তাহলে আপনার ছেলে মরি যাইবো পরে কিন্তু তুমি খালি কান্দিবায়। যার জন্য আল্লার বন্দেগান, কুনু জাগাত দেখছইন নি, ফাকির বাদা ভাঙ্গি আনতে সময় ফাকির জানো কতটুক ছটফট করে। ফাকির বাদা আউরি আমরা ভাঙ্গি আনতাম না, ফাকির বাদা ভাঙ্গি আমরা কুনু সময় বাইচ্চা লইয়া আনি না। ফাকির বাদা, ফাকিয়ে তখন খুব উড়াউড়ি করে না নি, খুব দেখবায় ডাকে, উড়াল দে, বুঝা যায় কুনটা মারি দিত আপনারে।
যেলা পাখির বাদা ভাঙ্গিয়া বাইচ্চা আনলে পাখি বড় মার বাবায় বড় চিৎকার দেইন, আফসোস করইন। তারার ভাষা আমরা বুঝি না, তাদের কান্দন বুঝিয়ার না, পাখিয়ে কতটুক ছটফট করছে। অলা মা বাবার কুলত থাকি একটা সন্তান মারা গেলে মার কলিজায় কতটুক ধরে, বাবার কলিজায় কতটুক ধরে, সেটা মা এবং বাবায় বুঝতো পারে। ঠিক তেমনিভাবে আল্লার বন্দেগান, আমরার দেশো কিছু মানষে পাখি শিকার করইন, করইন নি না না কইন চাইন? করইন। পাখি শিকার যেটা আছে, ইটা ব্যবসা বানাইবা না বাবা। যদি আপনার প্রয়োজন হয় পাখির গোশত খাইতা মনে চাইছে, ফালর পাখি মারিয়া খাইবা, বাধা নাই, কিন্তু একা একা পাখি দেখবা, কুটিয়া খারি পাখি মারিয়া খাইও না। বাদা ডিম থই আইছে নতুবা বাইচ্চা থই আইছে, ইতা পাখি মারিয়া খাইবা, পাখির বদদোয়া আপনার জীবনে ক্ষতি অইবো। ফালর পাখি, ফাল গিয়া আরো হড়ত, এক ফাল ছুটিছইন, অতা খাউক্কা। কারণ ইতায় বাইচ্চাইন আছইন নি না না, তারা ই খবরও না, কারণ তারার বাইচ্চা নাই, গতিকে বউত দূরে যার তারা, বাইচ্চাইন নাই। বাইচ্চা লাইবো বা অউ ধারে কাছে থাকবো, খাইবো, বাইচ্চারে আনিয়া খাবাইবো। একলা একলা পাখিরে মারবা না, একলা একলা পাখিরে ইতারে মারইন না জানি, তার বদদোয়া লাগি যিবো, ক্ষতি করবো। আল্লার বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেখইন, হযরতে হান্না বিনতে ফাকুজ যে মহিলা দোয়া করছইন আল্লার দরবারে, মার দোয়াটা দেখা যায় কবুল অইছে, আবার মায়ের দোয়া কবুল অইছে। এর জন্য আমরা ইনো যত আছি, মা কেউরর বৃদ্ধ অইগেছইন ঘরে, বাবাও আছইন বৃদ্ধ অইগেছইন গিয়া। যুব সমাজ আপনে খেয়াল করইন, আপনার বাড়িতে মা আছইন, বাবা আছইন, মা বাবার জীবনে দোয়া লও। দোয়া লইতা কিলা বুলে মা বাবার মন জয় করতা, খুশ করতা। বাজারে গেছইন, যে কুনু জাগাত ওয়াজে গেছইন, আসার সময় সামান্য বালা খাওয়ার বস্তু যুদি আনিয়া মা বাবার হাতে তুলিয়া দেও, ই সময় মা বাবা খাইয়া জীবনে খুশ অইয়া দোয়া করবা। ই দোয়ার বরকতে আওলাদ তুমার জিন্দেগি বড় সুন্দর অইবো। বৃদ্ধ অইগেছইন গিয়া মা বাবা, যথাসম্ভব তুমি মা এবং বাবার খেদমত করো। মা বাবা বয়সকালে যখন দোয়া করবা, ই দোয়া তুমার জীবনে অত ফায়দা অইবো। এরলাগি মা বাবার দোয়া কবুল। তবে মায়ের গুণ বেশি তিনটা, যার গতিকে মায়ের দোয়া বেশি আল্লার দরবারে কবুল। হান্না বিনতে ফাকুজে দোয়া করছইন, কি দোয়া করলা? শয়তানর কুচাত থাকি আল্লায় হেফাজতে রাখতা। আমরার দেশো আরো দুই একটা বেমার আমরার দেশো নতুন আইছে, তা শিরকে গুনা লিপ্ত অইগেছইন গিয়া। কুনু বাড়ির সন্তান জন্মগ্রহণ করার পরে কেউ কইবা, "ই বাড়ি যাইতাম না, আমার তাবিজ নষ্ট অইযিবো।" বুঝাইছইন নি? এক বেমার আইছে নতুন, খেয়াল করবা। ইটা অইলো গিয়া তান্ত্রিক লাইন, যারা কুকা পণ্ডিত, ইন্দ্রজাল যেটা চালাইন তান্ত্রিক লাইনে, তারা কইতো পারে জন্ম লইছে ই বাড়িত, বাইচ্চা কেউ গেলে তাবিজ নষ্ট অইযিবো, ই বাড়ি কেউ মারা গেছে, তাবিজ নষ্ট অইযিবো। ইটা আমরা বিশ্বাস করতাম না। মেসাব একটা তাবিজ দিছইন বেমারর শিফার লাগিয়া, গলাত বা হাতো, ই মরা বাড়িত গেছইন, ইগু বিলকুল নষ্ট অইতো না, ইটা বিশ্বাস করবা না।
কিছু আমরা শিরকি গুনায় লিপ্ত। আইজ থাকি কয়েকদিন আগে কার্তিক মাসর শেষে, আপনারার এলাকাত হয়তো ইতা নাই, কার্তিক মাসর শেষে দেখছইন নি হিন্দু ধর্মের মানুষ যারা আছইন, মানে সনাতন ধর্মের মানুষ, বৎসরর শেষে একদিন তারা কি করইন, বুলা কইন একটা উৎসব। বুলাটা কারে মারা অয় বুলে, তারা গরুরে সুন্দর করিয়া সাজাইয়া, গলার মধ্যে মালা পরিধান করাইয়া, বিভিন্ন ধরনর সিংলা দিয়া গরুর পিঠছালর মধ্যে বুলা মারা অয়। এখন আমরার কিছু কিছু মুসলমান অকলে দেখা যায় ওটা আমল করছইন, এক মানষে আরেক মানুষে খালি দেখা যায় বুলা বাড়িয়াইতরা। বিলকুল ইটা আমরার ইসলামিক তরিকায় বিলকুল নাই, অন্য ধর্মর অগু আনি আমরা হাসরাইয়া রাখি দিছি। আমরা গুনাগার অইয়ার নি না, না কইন চাই? গুনাগার অইয়ার।